হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MAHMUDA'S KITCHEN-এর আজকের আয়োজনে নিয়ে এলাম রামাদানের স্পেশাল ডেজার্ট রেসিপি। সুজি দিয়ে তৈরি বেশ কয়েক রকম হালুয়া রেসিপি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি, তবে আজকে করে দেখাবো ডিম এবং সুজি দিয়ে তৈরি মজাদার হালুয়া। তো চলুন সকলেই দেখে আসি আজকে ডিম সুজির হালুয়া তৈরির পারফেক্ট রেসিপি। এখানে 1 cup full cream liquid milk নিয়েছি, কুসুম গরম দুধটা নিয়েছি, সাথে দিব 1 চিমটি স্যাফরন। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। এর ফলে এর মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে, সাথে খুবই সুন্দর একটা ফ্লেভারও আসবে। এটাকে একপাশে রেখে দিব। এবারে এইরকম একটা চারকোনা শেপের ডিশ নিয়েছি, এটার মধ্যে আমি হালুয়া সেট করে নিব। এই জন্য একটা ব্রাশের সাহায্যে ঘি ব্রাশ করে নিব। আপনারা চাইলে মেল্টেড বাটার অথবা তেল দিয়েও ব্রাশ করতে পারেন, তবে যেহেতু হালুয়া করে নিচ্ছি তাই আমি বলবো শাহি খাবারে শাহি টাচ থাকাটা খুবই দরকার, তাই পারলে ঘি ইউজ করারই চেষ্টা করবেন। এরকম একটা বোল নিয়েছি, এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম নিয়েছি, সাথে দিব 1/4 কাপ চিনি। একটা হুইস্কের সাহায্যে চিনিটা ডিজলভ হয়ে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এবারে দিব 2 কাপ এইচটি মিল্ক, যেটা এমনিতেই বেশ ঘন থাকে এবং জাল করে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আপনারা যদি গরুর দুধ অথবা প্যাকেটজাত লিকুইড দুধ ইউজ করেন সেক্ষেত্রে অবশ্যই 3 কাপ দুধ জাল করে 2 কাপ করে নেবেন, তাহলে এর টেস্টটা খুবই ভালো আসবে। এখন পুরোটা মিশ্রণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। চলুন এখন রান্নাটা করে নিই। চুলায় মিডিয়াম হিটে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিব হাফ কাপ পরিমাণ ঘি। এবারে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি মেল্ট হয়ে গিয়ে যখন হালকা গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে দিব একটা দারুচিনি, 2টা ছোটো এলাচ। এখন হালকা একটু ভেজে নিব সুন্দর একটা অ্যারোমা আসা পর্যন্ত। যখন এরকম বাবলস আসা শুরু করবে এবং ঘ্রাণ আসা শুরু হবে তখন দিব 1 কাপ পরিমাণ সুজি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিয়ে হালকা একটা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই সুজিটা কিন্তু একদম ডার্ক কালার পর্যন্ত ভাজা যাবে না, জাস্ট একটা লালচে রং ধরে আসলে দেখবেন ঘ্রাণ আসা শুরু হবে। সেই পর্যায়ে চুলার আঁচ লোতে করে দিতে হবে। তারপর যে ডিম দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা সুজির মধ্যে আস্তে আস্তে ঢালতে হবে এবং অন্য হাতে হুইস্ক দিয়ে নাড়াতে থাকতে হবে। এতে করে সুজিতে কোনো প্রকার লাম্পস বাঁধতে পারবে না। একেবারে কখনোই দুধের মিশ্রণটা ঢালতে যাবেন না, তাই এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে। এবারে মিশ্রণটা অনবরত নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ লোতে রেখে দিতে হবে, কারণ সুজি কিন্তু যে কোনো লিকুইড দ্রুতই অ্যাবজর্ব করে নেয়, তাই এই কাজটা একটু ধীরে সময় নিয়ে করতে হবে।
আচ্ছা, তো যখন দেখবেন রান্না করতে করতে মিশ্রণটা একটু ঘন হয়ে এসেছে, তখন স্যাফরন মেশানো যে দুধটা ছিল সেটা এর মধ্যে দিয়ে পুনরায় নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যেহেতু ডিম সুজির হালুয়া তৈরি করছি তাই এর একটা আলাদা ঘ্রাণ থাকবে। তবে যদি এই ঘ্রাণ কারো পছন্দ না থাকে সেক্ষেত্রে রান্নার এই পর্যায়ে আপনারা 1 চা চামচ ভ্যানিলা এসেন্স অথবা হাফ চা চামচ ছোটো এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আর আমি যেহেতু স্যাফরন ব্যবহার করেছি তাই এর মধ্যে একটা শাহি ফ্লেভার অলরেডি চলে এসেছে। তবে আপনাদের কারো কাছে স্যাফরন না থাকলে 1 চা চামচ কেওড়া জল অথবা সমপরিমাণ গোলাপ জলও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে নাড়াচাড়া কিন্তু কিছুতেই বন্ধ করা যাবে না, তাহলে যে ধরনের টেক্সচার চাচ্ছি সেরকম আশানুরূপ ফল পাওয়া যাবে না। তাই এই কাজটা একটু ধৈর্যের সাথে দাঁড়িয়ে থেকে করে নিতে হবে। 6 থেকে 7 মিনিট রান্নার পর দেখুন হালুয়াটা বেশ থকথকে হয়ে ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়টা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বেশ সুন্দর একটা টেক্সচার অলরেডি চলে এসেছে। এখন কেউ যদি হালুয়া একটু নরম খেতে চান সেক্ষেত্রে এই অবস্থায় নামিয়ে ডিশ আউট করে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা টাইট হয়ে যাবে। আমি যেহেতু বরফি তৈরি করব তাই আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। রান্নার এই সময়ে আরও 1 চা চামচ ঘি দিয়ে দিব, এতে করে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। হালুয়াটা প্রায় তৈরি হয়ে এসেছে। যখন দেখবেন এরকম প্যানের থেকে আলাদা হয়ে এসেছে সেই পর্যায়ে হাত দিয়ে একটু চেক করে নেবেন। যদি হাতের মধ্যে হালুয়া লেগে যায় তাহলে বুঝতে হবে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আরও মিনিট খানেক রান্না করার পর দেখুন হাতের সাথে আর লেগে আসছে না, তাহলে বুঝতে হবে এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এর মধ্যে যে গোটা গরম মশলা ছিল সেগুলো তুলে ফেলে দিতে হবে, তাহলে আর কাটার সময় বা খাওয়ার সময় মুখে পড়বে না। এখন গরম থাকা অবস্থাতেই মোল্ডের মধ্যে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে সুন্দরভাবে সমান করে উপরের দিকটা সেট করে নিতে হবে। গরম থাকা অবস্থাতেই কিছু কাঠবাদাম, কাজু বাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি দিয়ে উপর থেকে গার্নিশ করে নিতে হবে। এবারে ঠান্ডা হওয়ার জন্য আধা ঘন্টা এভাবেই ফ্যানের বাতাসে রেখে দিব।
প্রায় আধা ঘন্টা পর হালুয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন যে যার পছন্দ অনুযায়ী শেপে কেটে নেবেন। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল রামাদানের স্পেশাল ডেজার্ট রেসিপি ডিম সুজির হালুয়া। এই রমাদানে বাইরের খাবার না খেয়ে ঘরে এই ধরনের মজাদার ডেজার্ট বানিয়ে ইফতারে পরিবেশন করতে পারেন। এই ধরনের আরও রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকবেন। রমাদানের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।